যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা কলিং বিষয়ে মালয়েশিয়াতে আসছেন, তো আপনার যদি অসুস্থ হয়ে থাকে আপনি বা আপনার কোনো গুরুত্বপূর্ণ রিজন রয়েছে, ইমার্জেন্সি দেশে যেতে হবে, যোগাযোগ করতে পারেন। আমরা এই ভাইটিকেও যে কলিং বিষয়ে আসছে, এখন বর্তমানে দেখা যাচ্ছে, সমস্ত প্রক্রিয়া করে দিয়েছি। তবে আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি পাহাং থেকে আইছি।
পাহাং থেকে আসছেন?
পাহাং থেকে আসছে ভাই আমি।
আপনি কলিং বিষয়ে আসছেন মালয়েশিয়াতে?
কলিং বিষয়।
কলিং বিষয়ে আসছেন। তো আমাদের সাথে যোগাযোগ কীভাবে করছেন?
এই টিকটকের মাধ্যমে এই ভাইয়ের সাথে যোগাযোগ করছি।
জি, যারা কিনা
যে যে ভাইয়েরা দেশে যাবার ইচ্ছুক, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই ভাইটা অনেক ভালো, কোনো সমস্যা নাই, কোনো টাকা পয়সা কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ যাইতে পারেন।
এখন যাক, আমাদের সাথে যে কথাবার্তা হয়েছে আপনার সাথে, কথা অনুযায়ী কাজ হয়েছে আপনার?
হয় ইনশাল্লাহ।
না এখানে আসার পরে টাকা বাড়তি বা দাঁড়িয়ে মিলে কিছু হয়েছে?
না, টাকা বাড়তি হয় না।
যাক, তো সেক্ষেত্রে যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা দেখে যাবেন যে আপনার হাতে পাসপোর্ট রয়েছে বা পাসপোর্ট নিয়ে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করব, ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিব এবং কি প্রসেসিং করে দেওয়ার চেষ্টা করব। আর যারা কিনা অসুস্থ, ইমিগ্রেশনে যেতে হবে, আপনার ভিসা রয়েছে বা যে আপনার যে মেডিকেল পেপার রয়েছে, আপনার ইমার্জেন্সি দেশে যাওয়া লাগবে, যোগাযোগ করতে পারি, ইনশাল্লাহ আমরা সমস্ত প্রক্রিয়া করে দিব। যদি ইমার্জেন্সি কোনো মেডিকেল পেপার থেকে থাকে আপনি দেশে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। সম্মানিত ভিউয়ার্স, আর অবশ্যই আপনারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন, আর আমাদের আইডি নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।